কি সব উল্টাপাল্টা কথা বলতেছেন আপনি? কি সব উল্টাপাল্টা কথা বলতেছেন আপনি? দেখেন, আমরা কিন্তু ভদ্র ফ্যামিলির ছেলে মেয়ে, ঠিক আছে? উল্টাপাল্টা কথা বলবেন না।
অ্যাকশন।
তোমরা যে কেমন ভালো সেটা তো নিজের চোখেই আমি দেখতেছি। এই যে মাইয়াটা, কি জানো নাম তোমার? চাঁদনি। তুমি মাজেদা খালার মাইয়া না? আর তো তুমি এই যে লুইসা মাতবারের ফোলা, এটার কত দূর ভালো হবে আমি জানি তো।
এই সাবধান, আমার বড় ভাই পোলা গিয়ে ফেলাইছে।
অ্যাকশন।
কত যে ভালো তা তো নিজের চোখেই দেখতেছি। এই যে মেয়েটা, কি জানো নাম তোমার? চাঁদনি, তাই না? তুমি তো এই মাজেদা খালার মেয়ে। আচ্ছা, আর তুমি তরিকুল, এই যে লুচ্চা মাতবারের ছোট ভাই না তুমি?
এই সাবধানে বলবেন, আমার ভাই লজ্জা না, ঠিক আছে? সে ভদ্র মানুষ, ভদ্র মানুষ।
অনেক লাগছে না? এতই যাদের মান সম্মান, এতই যাদের গায়ে লাগে, তারা আবার অন্যের বাগানে এসে লুতুপুতু কেমনে করে, তখন লাগে না?
চাঁদনি চলো।
যত সব আজকালকের পোলাপান, কি অবস্থা! হায় হায় হায়, আমার বাগানটারে পুরো অপবিত্র করে দিল। বাগানটা আমার বলার নাই।
অ্যাকশন।
আরে আমি মাতাব্বরের পোলা বইলা সবকিছু আমার সামাল দেওয়ার লাগবো তা তো না, তোরাও দু একটা বিষয় দেখ। আচ্ছা ঠিক আছে, আসতেছি আমি।
এই যে আমি আপনার কাছেই যাচ্ছিলাম, লুচ্চা মাতব্বর দেখতেছি রাস্তায় আছে।
এটা কি ধরনের কথা হইলো? তোমার সাহস কি করে হয় এত বড় কথা?
বেশি সম্মান দিয়ে ফেলছি।
আবার নাও শর্টটা ভালো নাই
रेडीमेड কিছু না যেন বিগড়ন छै।
তো, তোরাও দু একটা কাজকর্ম কর, ঠিক আছে?
এই যে লুচ্চা মাত,
কাট। অ্যাকশন। এটা একটা কথা হইলো? আমি মাতাব্বরের পোলা বইলা সবকিছু আমার দায়িত্ব, তোরা নিজেরাও কিছু কিছু কাজকর্ম দেখ। হ্যাঁ আমি আসতেছি।
এই যে লুচ্চা মাতুব্বর,
এটা কি ধরনের কথা হইলো?
তো এটা কেমন ভালো কথা বলিনি? আগের হাল যেদিকে যায় পেছনের হাল তো সেদিকেই যায়।
কি বোঝাতে চাইতেছো তুমি?
কি বোঝাতে চাচ্ছি বুঝেন নাই? আপনি যেমন
হ্যাঁ ভালো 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 দিচ্ছে, সেভাবে দাও।
এদিকে হ্যাঁ।
এই সুজন, আমার সুজন, এই যে রাস্তা সুজন, হ্যাঁ এই যে অ্যাকশন।
আপনি যেমন আজ থেকে 4 বছর আগে আমার জীবনটা নষ্ট করছিলেন, তেমন আপনার ছোট ভাই এখন ঘুরে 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 গ্রামের সব মেয়েদের জীবনগুলো নষ্ট করতেছে। আজকে কি হয়েছে জানেন? আমার বাগানে ওই যে মাজেদা খালার মাইয়া আছে না চাঁদনি, তার সাথে আপনার ভাইকে আমি হাতে নাতে আমার বাগানে ধরছি।
কি আবল তাবল কথা কইতাছো?